আচার্য চাণক্যের নীতি ও জীবন দর্শনের মূল কথা হল চিন্তার শক্তি। তিনি বারবার জোর দিয়েছেন যে মানুষের চিন্তা ভাবনাই তার ভবিষ্যৎ নির্ধারণ করে। যদি কেউ তার চিন্তাধারাকে ইতিবাচক ও সঠিক পথে পরিচালিত করতে পারে, তবে সে তার জীবন বদলে দিতে পারে। তাই আজকের ভিডিওটিতে আলোচনা করব আচার্য চাণক্যের চিন্তা শক্তি নিয়ে 10টি গুরুত্বপূর্ণ নীতি, যা প্রত্যেকটা মানুষের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই নিজের জীবনকে পরিবর্তন করতে হলে, একটা সুখী জীবনযাপনের জন্য, সফলতা অর্জন করার জন্য, দুঃখকে দূরে ঠেলে সুখের পথ পাওয়ার জন্য এই 10টি নীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই দেরি না করে চলুন জেনে নেওয়া যাক সেই 10টি নীতি। নাম্বার 1, চিন্তা নিয়ন্ত্রণের শক্তি। আপনার মন যদি আপনার নিয়ন্ত্রণে থাকে তবে আপনি অজেয়। চাণক্য মনে করতেন, আমাদের চিন্তা যদি বিক্ষিপ্ত বা নেতিবাচক হয় তবে তা আমাদের শক্তি ও মনকে দুর্বল করে দেয়। তাই সবার আগে মনকে নিয়ন্ত্রণে আনা জরুরি। প্রতিদিন ধ্যান, আত্মা উপলব্ধি এবং আত্মবিশ্বাসের মাধ্যমে চিন্তাকে সুসংগঠিত করুন। কাজের উপায়, প্রতিদিন সকালে ধ্যান করুন। নিজের লক্ষ্যের কথা বারবার নিজেকে স্মরণ করান। নেতিবাচক চিন্তাকে এড়িয়ে ইতিবাচক ও উদ্দীপক কথা ভাবুন। নাম্বার 2, পরিবর্তনের জন্য প্রস্তুতি। যে পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে না, সে উন্নতি করতে পারে না। জীবনে পরিবর্তন অবশ্যম্ভাবী। চাণক্য মনে করতেন, নতুন সুযোগ বা পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কেউ নতুন কিছু শিখতে বা নিজের পরিবর্তন করতে অস্বীকার করে, তবে সে পিছিয়ে পড়বে। কাজের উপায়, নতুন দক্ষতা শিখুন। আপনার কাজের ধরনে আধুনিক প্রযুক্তি ও পদ্ধতি প্রয়োগ করুন। ব্যর্থতাকে শিক্ষা হিসাবে গ্রহণ করুন। নাম্বার 3, অতীতকে ছেড়ে দিন। অতীতকে ভুলে যান, কারণ আপনি তা পরিবর্তন করতে পারবেন না। ভবিষ্যৎ গড়ার জন্য বর্তমানকে ব্যবহার করুন। চাণক্যের মতে, অতীতের ভুল এবং দুঃখ যদি আপনার চিন্তায় থাকে, তবে তা আপনার বর্তমান ও ভবিষ্যৎকে ধ্বংস করবে। অতীতে যা হয়েছে তা থেকে শিক্ষা নিন এবং এগিয়ে যান। কাজের উপায়, প্রতিদিন সকালে একটি কাজের তালিকা তৈরি করুন। অতীতের নেতিবাচক অভিজ্ঞতার কথা ভাবা বন্ধ করে বর্তমানের উপর মনোযোগ দিন। জীবনের ইতিবাচক দিকগুলোর প্রতি কৃতজ্ঞ থাকুন। নাম্বার 4, সঠিক সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা। একটি সঠিক নীতি জীবন বদলে দিতে পারে। আপনার চিন্তা এবং সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। তাই যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে পর্যাপ্ত বিশ্লেষণ করুন। কাজের উপায়, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তার সুবিধা ও অসুবিধা লিখে রাখুন। অভিজ্ঞ মানুষের সঙ্গে আলোচনা করুন। নিজের হৃদয় এবং মস্তিষ্ক উভয়ের পরামর্শ নিন। নাম্বার 5, সমস্যাকে ইতিবাচকভাবে দেখুন। সমস্যা আসলে একটি সুযোগ যা আপনাকে শক্তিশালী করে। চাণক্য মনে করতেন সমস্যা কখনোই চূড়ান্ত প্রতিবন্ধকতা নয় এবং এটি আপনার শক্তি ও বুদ্ধিমত্তাকে পরীক্ষা করার একটি সুযোগ। চিন্তা করুন কিভাবে সমস্যাকে সমাধানে রূপান্তরিত করা যায়। কাজের উপায়: সমস্যার সমাধান বের করতে বিভক্ত উপায় ভাবুন। নিজের কাজের জন্য অন্যকে দোষারোপ করা এড়িয়ে চলুন। সমস্যাকে শেখার একটি ধাপ হিসাবে নিন। নাম্বার 6, আত্মবিশ্বাস বাড়ান। আপনার নিজের উপর বিশ্বাস রাখুন। নিজের ক্ষমতা সম্পর্কে সচেতন থাকুন। চাণক্য মনে করতেন আত্মবিশ্বাস ছাড়া জীবনে কোনো বড় কাজ সম্পূর্ণ করা সম্ভব নয়। যদি আপনি নিজের উপর বিশ্বাস রাখেন তবে অন্য কেউ আপনাকে থামাতে পারবে না। কাজের উপায়: প্রতিদিন নিজের অর্জনগুলি মনে করুন। নতুন কাজগুলো শুরু করার আগে নিজের দক্ষতা নিয়ে ভাবুন। নেতিবাচক সমালোচনাকে সহ্য করতে শিখুন এবং তা শিখে নিন। সপ্তম নীতিতে আসার আগে একটা ছোট্ট স্টোরি শেয়ার করি। একদিন এক রাজা তার রাজ্যের একটি সুন্দর গ্রাম পরিদর্শনে গেলেন। গ্রামের পথে হাঁটার সময় তিনি একটি বড় পাথর রাস্তার মাঝখানে পড়ে থাকতে দেখলেন। পাথরটি এত বড় ছিল যে তা রাস্তা পুরোপুরি বন্ধ করে দিয়েছিল। রাজা চিন্তিত হলেন এবং ভাবলেন, দেখি গ্রামবাসীরা এই পাথর নিয়ে কি করে। তিনি কাছের একটি গাছের আড়ালে দাঁড়িয়ে সবকিছু লক্ষ্য করতে লাগলেন। কিছুক্ষণ পর একজন ধনী ব্যবসায়ী এসে উপস্থিত হলেন। তিনি পাথরের সামনে থামলেন এবং বিরক্তি প্রকাশ করলেন, এই গ্রামের লোকেরা এত অলস, এত বড় পাথর রাস্তার মাঝখানে ফেলে রেখে গেছে, আর কেউ এটিকে সরাচ্ছে না, কি এক বিশৃঙ্খলা। তিনি অভিযোগ করেই পাশ কাটিয়ে চলে গেলেন। এরপর একজন ব্রাহ্মণ এলেন। তিনি পাথর দেখে বললেন, এটা নিশ্চয়ই কোনো খারাপ লক্ষণ, দেবতারা রাগ করেছেন, এখানে একটা পুজো করতে হবে। তিনি পাথরটি সরানোর চেষ্টা না করে চলে গেলেন। সবশেষে একজন গরিব শ্রমিক সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তিনি ভারী জিনিস নিয়ে বাড়ি ফিরছিলেন। পাথরটি দেখে তিনি বললেন, পাথরটি রাস্তার মাঝখানে পড়ে আছে, অন্যরা এখানে চলতে সমস্যায় পড়বে। তিনি তার ভারী বোঝা নামিয়ে রাখলেন এবং পাথরটি সরানোর চেষ্টা করলেন। পাথরটি খুব ভারী ছিল, কিন্তু শ্রমিক তার সম্পূর্ণ শক্তি দিয়ে চেষ্টা করলেন। অনেক কষ্টের পর তিনি পাথরটি সরাতে সক্ষম হলেন। যখন পাথরটি সরানো হলো, তখন শ্রমিক পাথরের নিচে একটি ছোট্ট বাক্স দেখতে পেলেন। তিনি বাক্সটি খুলে দেখলেন, সেখানে সোনার একটি কয়েন এবং একটি চিঠি রয়েছে। সেই চিঠিতে লেখা ছিল, যে ব্যক্তি এই পাথরটি সরাবে তার পরিশ্রমের পুরস্কার হিসাবে এই ধন দেওয়া হলো। সঠিক কাজ করার জন্য ধন্যবাদ। এই গল্পের শিক্ষণীয় বিষয় হলো, বাধা বা সমস্যা দেখলে দোষারোপ না করে সমাধান খোঁজার চেষ্টা করুন। কঠোর পরিশ্রম এবং উদ্বেগ সবসময় পুরস্কৃত হয়। দায়িত্ব নিতে প্রস্তুত থাকাই একজন প্রকৃত মানুষের পরিচয়। নম্বর 7, আর্থিক ও মানসিক সংযম। আপনার সম্পদ এবং আবেগ দুটোকেই সংযত রাখুন। চাণক্যের মতে যারা আর্থিকভাবে মিতব্যয়ী এবং আবেগের উপর নিয়ন্ত্রণ রাখে তারা জীবনে স্থায়ী উন্নতি করে। অতিরিক্ত আবেগ এবং অপচয় জীবনকে বিশৃঙ্খল করে তোলে। কাজের উপায়, প্রতিদিন আপনার খরচের হিসাব রাখুন। রাগ, লোভ এবং দুঃখের সময় কোনো বড় সিদ্ধান্ত এড়িয়ে চলুন। সঞ্চয়ের একটি পরিকল্পনা তৈরি করুন। নাম্বার 8, পরিবেশ এবং সঙ্গ নির্বাচন। আপনার আশপাশের মানুষ এবং পরিবেশ আপনার চিন্তাকে প্রভাবিত করে। নেতিবাচক পরিবেশ এবং ভুল সম্পর্কের কারণে আপনি নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হতে পারেন। তাই ভালো ও গঠনমূলক মানুষের সঙ্গে সময় কাটান। কাজের উপায়, যারা আপনাকে উৎসাহিত করে তাদের সঙ্গে সময় কাটান। নেতিবাচক কথাবার্তা বা খারাপ কথা এড়িয়ে চলুন। ইতিবাচক বই এবং জ্ঞানমূলক উৎস পড়ুন। নাম্বার 9, অলসতা থেকে দূরে থাকুন। অলসতা একজন মানুষের সবথেকে বড় শত্রু। চাণক্যের মতে অলসতা মানুষকে দুর্বল করে দেয় এবং জীবনের সব সুযোগ নষ্ট করে দেয়। নিজের চিন্তাকে সৃজনশীল কাজে নিয়োজিত রাখুন। কাজের উপায়, একটি দৈনিক রুটিন তৈরি করুন। লক্ষ্য অর্জনের জন্য সময় নির্ধারণ করুন। প্রতিদিন অন্তত একটি গঠনমূলক কাজ করুন। নাম্বার 10, নিজের লক্ষ্য নির্ধারণ করুন। যে মানুষ তার লক্ষ্য জানে না সে পথ হারায়। জীবনের লক্ষ্য স্থির না করলে আপনি দিশেহীন হয়ে পড়বেন। চাণক্য বলতেন, আপনার লক্ষ্য স্থির হলে আপনার চিন্তা ও কর্ম একসঙ্গে কাজ করবে। কাজের উপায়, ছোট ছোট লক্ষ্য তৈরি করুন এবং তা অর্জনের জন্য কাজ করুন। আপনার লক্ষ্য লিখে রাখুন এবং নিয়মিত তা পর্যালোচনা করুন। লক্ষ্যে পৌঁছাতে দৃঢ় সংকল্পিত থাকুন। চাণক্যের এই শিক্ষাগুলি আমাদের শেখায় যে চিন্তার দিক পরিবর্তন করলেই জীবন বদলানো সম্ভব। সঠিক পরিকল্পনা, ইতিবাচক মানসিকতা এবং আত্মবিশ্বাসের মাধ্যমে আপনি আপনার জীবনের সকল চ্যালেঞ্জ অতিক্রম করতে পারবেন। বন্ধুরা, জীবন পরিবর্তনের এই 10টি নীতির মধ্যে আপনি কোন নীতিটি সর্বপ্রথম আপনার জীবনে প্রয়োগ করবেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।